লেভেলের ক্যামেরা, এই দেখেন ক্যামেরাটা একদম নিখুঁত নিখুঁত ক্যামেরা, ঠিক আছে। আর Redmi Note 11 Pro Plus 8 GB 256 GB only 15,000 টাকা, নতুন ব্র্যান্ড 6000 টাকা, তাই না ভাই?
জি।
আচ্ছা আচ্ছা, Reno 6 8 128 box charger সহ আজকে 15,000।
পিছনে ফিঙ্গার আছে,
আচ্ছা, যার যেমন লাগে, বক্স সহ আছে, বক্স ছাড়াও আছে, তাই না? আপনি কিন্তু আজকে 16,500 টাকায় Redmi 11 Pro Plus 5G, iPhone Z47 464, এটাও 6000।
6000।
আচ্ছা, অনলি 6। আচ্ছা, Redmi Note 11 পাঁচটা দেখে একটা নিতে পারবেন তো, 464।
অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে আমাদের।
আচ্ছা, Xiaomi 11 Lite NE 5G 8 128 only কিন্তু 14। Oppo A16 332 আজকে অনলি 6500 টাকা।
জি।
হ্যাঁ,
তারপরে Realme 9 Pro Plus।
আজকে কিন্তু Pixel 7 Pro আজকে অনলি 38,500 টাকায় পেয়ে যাবেন, 12 জিবি। আর ক্যামেরার কথা বলতে গেলে ক্যামেরাটা দেখাই দিই নাকি, এই যে পপ আপ ক্যামেরাটা কিন্তু উঠে আসছে উপরে একদম, কিন্তু এই দুইটা ক্যামেরা বুঝে যে আইফোন 16। হ্যাঁ, হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 ব্লকে, শপ RMG mobile future. আর RMG mobile future মানে কিন্তু একদম অল্প রেটে যারা মোবাইল কিনতে চায় তাদের জন্য RMG mobile future কিন্তু অল্প বাজেটে ফোন রেখে থাকে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় ডালিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আজকে অফারটা কেমন দিবেন?
অফার ভালো থাকবে ভাই।
আচ্ছা, আর প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আপনার 10 দিনের রিপ্লেসমেন্ট আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, যারা কুরিয়ার করে নিতে চায় তাদের জন্য কিরকম কন্ডিশন?
1020 টাকা বিকাশ করবে আর বাকি টাকা দিয়ে কন্ডিশনার থেকে ওঠাবে আর কি।
আচ্ছা আচ্ছা, কন্ডিশনে কি খুলে দেখতে নিতে পারবে?
হ্যাঁ, খুলে দেখতে পারবে ভাই।
আচ্ছা, কুরিয়ার কিন্তু খুলে দেখার সুযোগ সুবিধা আছে। আচ্ছা, আর যারা শপে এসে নিতে চায় তাদের জন্য লোকেশনটা বলে দিয়েন।
Dhaka Jamuna Future block A level 4 block A 27 C1 RMG mobile future.
দিয়ে শুরু করেন তাহলে।
রেডমি আপনার 12 আছে, 12 নোট 12 প্রো plus.
আচ্ছা আচ্ছা, Redmi Note 12 Pro Plus 8 GB 256 GB 200 megapixel camera হবে, তাই না ভাই?
জি
আচ্ছা, 200 মেগাপিক্সেল ক্যামেরা। আর এটা ফোনটা কিন্তু খুবই ভালো মানের একটা ফোন।
জি, এটা রাখা যাইব আপনার 25,500 টাকা।
থাকবে কত আজকে ভাই? 25 করে দেন ভাই আজকে।
যান 25 করে দিলাম, যান 25 করে দিলাম ভাই, না 25,000 করে দিলাম ভাই, 25,000।
25,000, 24,500 আজকে ভাই, 25,000।
আর বক্স যেটা আছে ওটা 26,000 টাকা।
আচ্ছা, রেডমি 26,000।
হ্যাঁ হ্যাঁ, এই যে,
আচ্ছা দেখেন, বক্স সহ আছে, বক্স ছাড়া আছে। আপনি যে আচ্ছা, যার যেমন লাগে, বক্স সহ আছে, বক্স ছাড়াও আছে, তাই না?
হ্যাঁ এটা বক্স সহ। জি
আচ্ছা, Redmi Note 12 Pro Plus কিন্তু দুইটাই 200 মেগাপিক্সেল ক্যামেরা, ঠিক আছে? একটা হোয়াইট একটা ব্ল্যাক, যার যেটা লাগে সে নিতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে 11 Pro Plus 5G 8 GB র্যামের,
আচ্ছা আচ্ছা, Redmi 11 Pro Plus 5G 8 GB 256 GB থাকবে কত আজকে?
এটা রাখা যাব আপনার 17,500 টাকা।
17,500।
জি, আরেকটা কালার আছে ভাই।
আর একটা কালার আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা তো অন্যটা ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, Redmi 11 Pro Plus 5G 8 GB 256 GB থাকবে কত এটা?
না, এটা নোট 11 প্রো প্লাস এটা রাখা যাবে ফিক্সড রেট 16,500 টাকা।
16,500।
জি।
আপনি কিন্তু আজকে 16,500 টাকায় Redmi 11 Pro Plus 5G 8 GB 256 জিবিটা পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে আছে Xiaomi, Xiaomi Note 11, এটা Xiaomi 11i ভাই।
হ্যাঁ, 11i, 11i, হ্যাঁ, হাইপার।
আচ্ছা, Redmi Note 11 Pro, Redmi Note 11 Pro থাকবে কত আজকে?
জি, এটা রাখা যাবে 16,000 টাকা।
16,000 টাকা?
জি।
না একটু ভালো করে দিবেন আজকে।
যান কমাই দিলাম ভাই, 500 টাকা কম।
কত কমাই দিচ্ছেন? 500 টাকা কম।
জি,
ফাটাফাটি অফার দেওয়া হয়েছে,
ফাটাফাটি অফার।
জি,
ফাটাফাটি অফার,
আচ্ছা, এটা নাকি ফাটাফাটি অফার, অবশ্যই সবাই কমেন্ট করে। এটা হলো Xiaomi, হ্যাঁ, Xiaomi Redmi Note 11 Pro Plus, Xiaomi Note 11 Pro Plusটা এটা, ঠিক আছে? যারা Pro Plusটা খুঁজছিলেন এতদিন বসে আছেন, এটা দেখতে পারেন। Redmi 11 Pro Plus 8 GB 256 GB only 15,500।
হ্যাঁ, 15 করে দিলাম যান, 15,000 করে দিলাম ভাই, 1000 টাকা ডিসকাউন্ট, 15,000 টাকা।
15,000। আচ্ছা দেখেন আজ কিন্তু রেডমি নোট ফাটাফাটি।
ফাটাফাটি অফার দেওয়া হয়েছে, ফাটাফাটি অফার।
আচ্ছা, Redmi Note 11 Pro Plus 8 GB 256 GB only 15,000 টাকা।
জি।
আচ্ছা, এরপরে ভাইয়া Redmi 12 6 128।
Redmi 12 6 128,
আচ্ছা, Redmi 12 6 128 কত দিবেন আজকে?
এটা রাখা যাবে 13,000 টাকা।
13,000।
13,000।
আচ্ছা, Redmi 12 6 128 only কিন্তু 13,000 টাকা।
হ্যাঁ, তো 11 লাইট 5G NE
আচ্ছা, এরপরে আচ্ছা 11 লাইট 5G NE 8 128।
8 128
আচ্ছা, 11 লাইট 5G NE 8 128 থাকবে কত আজকে?
মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500।
জি,
আচ্ছা, 11 লাইট 5G only কিন্তু 14 করে দেন আজকে ভাই, 14,000।
যান 14 করে দিলাম ভাই, 14,000।
আচ্ছা, Xiaomi 11 Lite NE 5G 8 128 only কিন্তু 14,000 টাকা। আজকের প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, প্রত্যেকটা অফার থাকবে, ঠিক আছে?
নোট 11
আচ্ছা, নোট 11 4 64 কত আজকে?
রাখা যাবে 12,000 টাকা।
11 করে দেন আজকে, 11,000 করে দেন আজকে।
অনেক কয়টা আছে ভাই, অনেক কয়টা আছে,
আচ্ছা, নোট 11 কতগুলো আছে ভাই?
চারটা আছে, চারটা, দুইটা কালার।
চারটা হাতে দেন, হাতে দেন, এই যে হাতে দেন, চারটা আছে না?
হ্যাঁ, আরো আছে, 6 জিবি র্যামের আছে, 6 জিবি র্যামের।
আচ্ছা, আরো আছে নাকি নোট 11? এই যে, এই যে, আচ্ছা আচ্ছা, এইটাও দেন, এইটাও দেন।
হ্যাঁ
দেখেন এইটা, এইটা, এটা তো প্রাইম। আচ্ছা আচ্ছা, দেখেন একটু ধরাই দেন, একটু ভালোভাবে ধরাই দেন।
হ্যাঁ, প্রায় এই যে, হ্যাঁ,
আচ্ছা দেখেন কতগুলো আছে, ঠিক আছে? আপনার রেডমি নোট 11 কয়টা আছে ভাই? আমার হাতে 5টা।
পাঁচটা।
আচ্ছা, রেডমি নোট 11 5টা দেখে একটা নিতে পারবেন। তো 464 কত থাকবে আজকে?
অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে আমাদের।
464 রাখা যাইব 11,000 টাকা, আর 12,500 টাকা।
আচ্ছা, আর 6 128 12,000, 12,000 করে দেন।
যান 12 করে দিলাম ভাই।
আচ্ছা, রেডমি নোট 11 5টা দেখে একটা নিতে পারবেন, অনলি 11,000 টাকায় থাকবে, ঠিক আছে? একদম 5টা আছে রেডমি নোট 11, যারা লাভার বিশেষ করে তারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এটা আছে রেডমি নোট 11 4G, এটা 11 প্রাইম মেবি।
হ্যাঁ, প্রাইম, হ্যাঁ 4G প্রাইম।
আচ্ছা, 11 প্রাইম থাকবে কত আজকে?
এটা রাখা যাবে আপনার 10,000 টাকা।
10,000।
10,000 টাকা,
আচ্ছা, 6 128 অনলি 10,000।
10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে
তার 11 প্রাইম 5G
আচ্ছা রেডমি 11 প্রাইম 5G 4 64 থাকবে কত আজকে?
464 12,500 টাকা।
অনলি 12,500।
জি
আচ্ছা, অনলি কিন্তু 12,500 টাকা থাকবে।
হ্যাঁ, তার রেডমি 13C
আচ্ছা, এরপরে আচ্ছা রেডমি 13C।
13C, হ্যাঁ,
আচ্ছা, রেডমি 13C 6 128 8 GB 256 GB, কোনটা কত থাকবে আজকে?
13,500 টাকা আর 12,000 টাকা।
কমাই দেন, কমাই দেন, 11 12 করেন, 11 12 করেন, দেন দেন করে দেন আজকে।
যান 13 করে দিলাম ভাই। 11 বারো 8 256 ভাই। যান 12,500 টাকা।
12 12 12, 8 GB 256 GB 12,000, Redmi 6 128 11,000, 11 আর 12।
ঠিক আছে ভাই।
আচ্ছা, আজকে কিন্তু 11 আর 12,000 টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে, ঠিক আছে?
জি।
আচ্ছা, এরপর রেডমি নোট 12 6 128 কত থাকবে আজকে?
নোট 12 6 128, এটা রাখা যাবে 14,500 টাকা বক্স সহ।
14,500।
জি,
আচ্ছা, 14,500 টাকায় বক্স 6 128, তাই না?
6 128।
আচ্ছা, এরপর রেডমি নোট 10s 6 64।
10S 6 64,
আচ্ছা, রেডমি নোট 10s 6 64 কত থাকবে আজকে?
এটা রাখা যাবে 13,000 টাকা।
13,000।
জি,
আচ্ছা, রেডমি নোট 10s 6 64 only কিন্তু 13,000 টাকা। আচ্ছা, এরপর রেডমি নোট 10 4 64।
4 64
আচ্ছা, রেডমি নোট 10 4 64 কত থাকবে আজকে?
12,000 টাকা, অনলি 12,000 টাকা।
অনলি 12,000। আচ্ছা, নোট 10 অনলি কিন্তু 12,000। এটা কমাই দেন ভাই, 11 করে দেন আজকে।
হ্যাঁ, 11 5 করে দিলাম ভাই, যান 11 করে দিলাম ভাই।
11 করেন, 11। আচ্ছা, 11,000 টাকা। আচ্ছা, এরপরে ভাই রেডমি 9 4 64 কত থাকবে আজকে?
রেডমি 9 4 64 8,500 টাকা, 8,500।
8,500। আচ্ছা, রেডমি 9 4 64 অনলি কিন্তু 8,000 করে দেন আজকে ভাই।
যান 8 করে দিলাম ভাই।
আচ্ছা, 8,000 টাকা। এরপরে রেডমি 9A 4 64 কত থাকবে আজকে?
9A এটা 8,000 টাকা রাখবো ভাই, 8,000 টাকা মাত্র,
অনলি কত? কমাই দেন, কমাই দেন,
8,000 টাকা ভাই, 8,000 টাকা।
8,000 টাকাই। আচ্ছা, আর নামা যায় না।
না না মান যায় না।
আচ্ছা, 8,000 টাকা। এরপরে নোট, আচ্ছা নোট 9।
নোট 9, নোট 9। জি,
আচ্ছা, নোট 9 4 64 কত থাকবে আজকে?
এটা মাত্র 9,500 টাকা, যান 9 করে দিলাম।
9 করে দেন, 9 করে দেন। আচ্ছা, 4 64 অনলি 9,000 টাকা।
তারপরে নোট 9 প্রো ম্যাক্স
আচ্ছা, নোট 9 প্রো ম্যাক্স 6 64 কত দিবেন আজকে?
6 64 13,000 টাকা, 13,000।
13,000। না, একটু ভালো করে দেবেন আজকে, 12 করে দেন আজকে।
যান 500 কমাই দিলাম ভাই, 12 করলে থাকে না, যান 12 করে দিলাম ভাই।
আচ্ছা, এটা কিন্তু Redmi Note 9 Pro Max, ঠিক আছে, অনলি 12,000 টাকায়।
Pro Max, হ্যাঁ। তার নোট 7 4 128, এটা 8,500, 8,500।
এরপর আছে রেডমি নোট 7 4 128। আচ্ছা আচ্ছা, কত থাকবে? অনলি কত? 8 করে দেন ভাই।
যান 8 করে দিলাম ভাই।
আচ্ছা, অনলি 8,000 টাকা। আচ্ছা, এরপর নোট 7 3 32।
নোট 7 3 32 7,000 টাকা ভাই, 7,000 টাকা।
আচ্ছা, 3 32 কত থাকবে আজকে? 7,000 টাকা। আচ্ছা, অনলি 7,000 টাকা। এরপরে নোট 8।
নোট 8
আচ্ছা, রেডমি নোট 8 4 64 কত দিবেন আজকে?
9,500 টাকা, 9,500।
9,500। আচ্ছা, রেডমি নোট 8 অনলি কিন্তু 9,500 টাকা।
90
আচ্ছা, রেডমি 9T 4 128।
4 128
আচ্ছা, রেডমি 9T 4 128 কত থাকবে আজকে?
8,500, 8,500।
অনলি 8,500। 8,500 টাকা। এরপরে
9 পাওয়ার
রেডমি 9 পাওয়ার 6 128।
6 128,
আচ্ছা, রেডমি 9 পাওয়ার 6 128 কত দিবেন আজকে?
এটা 12,500 টাকা।
অনলি 12,500।
জি,
আচ্ছা, 12,500 টাকা। এরপরে
যা আছে দেখেন
আচ্ছা, এরপরে আছে অরবিটেক।
আরবিটেক, হ্যাঁ
অরবিটেক নাকি? আচ্ছা, অরবিটেক 50 464 কত থাকবে আজকে?
এটা রাখো 6,500 টাকা।
কমাই দেন আজকে, 6,000 টাকা।
যান 6 করে দিলাম ভাই, 6,000 টাকা।
আচ্ছা, যাদের বাজেট একদম কম তারা চাইলে এই ফোনটা নিতে পারেন, একদম নতুন মডেলের একটা ডিভাইস, নতুন ব্র্যান্ড, 6,000 টাকা, তাই না ভাই?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে ফিঙ্গার আছে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, 6,000 টাকায় কিন্তু ফিঙ্গারপ্রিন্টও পাচ্ছেন, ঠিক আছে?
পিছনে ফিঙ্গার আছে।
দেখেন ক্যামেরাও মাশাআল্লাহ ভালোই আছে।
আচ্ছা, অনলি 6000 টাকায় কিন্তু বিগ ডিসপ্লে একটা স্মার্টফোন পাচ্ছেন আজকে। যাদের বাজেট একদম অল্প, ভাই আমার একটা ফোন লাগবে, এই ফোনটা দেখতে পারেন। অনলি কত ভাই?
6000 টাকা।
অনলি 6000 টাকায় বিগ ডিসপ্লে একটা স্মার্টফোন পাচ্ছেন কিন্তু। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তার নোট 9।
আচ্ছা, নোট 9 কত দিবেন আজকে?
নোট 9 এটা 9500 টাকা।
9500।
জি।
আচ্ছা, 9 করে দেন আজকে।
যান, 9 করে দিলাম ভাই।
আচ্ছা, 9000 টাকা। এরপরে?
পরে একটা পুরানো মডেল আছে সিম্ফনি।
আচ্ছা, সিম্ফনি।
সিম্ফনি।
আচ্ছা, সিম্ফনি ইনোভা।
হ্যাঁ,
আচ্ছা, ইনোভা এলো আপনার 464, তাই না?
464।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা রাখা যাবে 7500 টাকা।
আবার 500 কিনলে গিয়া?
যান, 7 করে দিলাম।
আচ্ছা, 7000 টাকা।
জি হ্যাঁ।
7000 টাকা ভালো প্রাইস।
আচ্ছা, এরপরে?
তারপরে যে একটা স্কেচের কারণে 6500 টাকা।
6 করে দেন তাইলে এটা।
যান, 6 করে দিলাম ভাই, স্কেচের কারণে।
আচ্ছা, এটা ক্যামেরা কতটা কিন্তু সুন্দর, তাই না ভাই?
জি
আচ্ছা, এটা হলো সিম্ফনি Z47 464।
জি
সিম্ফনি Z47 যারা নিতে চান তারা চাইলে দেখতে পারেন। ক্যামেরা কাটাটা দেখছেন, একদম ইউনিক কিন্তু, তাই না?
জি।
আচ্ছা, সিম্ফনি Z47 464, এটাও 6000।
6000।
আচ্ছা, অনলি 6000 টাকা। আজকে কিন্তু 6000 টাকায় দুইটা স্মার্টফোন দেখলাম, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এরপরে এখান থেকে আমরা শুরু করি। আমরা কোনটা দিয়ে শুরু করব?
পোকো।
পোকো বক্স ডিভাইস না?
হ্যাঁ, বক্স ডিভাইস, 5G phone, রাখা যাবে 8500 টাকা।
8 GB 256 GB কত দিবেন আজকে? 8500, 18,500।
18,500 টাকা। 18,500,
আচ্ছা, অনলি 18,500 টাকায় কিন্তু আপনি পেয়ে যাবেন Poco X 5G 8 GB 256 GB box চার্জার সহ।
5G phone. হ্যাঁ, বক্স চার্জার সহ।
আচ্ছা, এরপরে?
তারপরে Realme 10 prime, 10 Pro,
আচ্ছা, Realme 10 Pro 6 128 কত আজকে?
6/128, এটা রাখা যাবে আপনার 18,500।
কমাই দেন, কমাই দেন, 18 করে দেন আজকে।
এটা বক্স সহ, বক্স চার্জার সহ। যান, 18 করে দিলাম ভাই, 18,000 টাকা।
আচ্ছা, অনলি 18,000 টাকা। এরপরে ভাইয়া?
তারপরে Realme 9 Pro Plus।
9 Pro Plus কত আজকে?
জি, এটা 19,500 টাকা।
19,500, বেস্ট প্রাইস 19।
জি, যে 19 করে দিলাম ভাই, 19 ইনশাল্লাহ।
কাস্টমার জিতবো ভাই। আচ্ছা, এরপরে?
তারপরে স্যামসাং S14 box, এটা রাখা যাবে 13,000 টাকা।
box কত দিবেন? 13,000 টাকা, 6 128।
হ্যাঁ, 6/128।
আচ্ছা,
S21 FE।
S21 FE।
জি
আচ্ছা, S21 FE 8 128 থাকবে কত আজকে?
জি, আর 28,000 টাকা।
কত টাকা?
28,000 টাকা।
28,000 টাকা।
জি জি।
আচ্ছা, এরপরে M30s
M30s 464,
464। আচ্ছা, M30s 464 কত দিবেন আজকে?
আর রাখা যাবে 12,000 টাকা।
12,000 টাকা।
12,000 টাকা।
আচ্ছা, এরপরে M12, M12 464 কত দিবেন আজকে?
M12। জি, এটা রাখা যাবে আপনার 9,000 টাকা।
অনলি 9,000।
9,000 টাকা।
আচ্ছা, M12 464 only 9,000 টাকা।
জি। তারপরে LG velvet.
এরপর আচ্ছা, LG velvet 8 128 কত দিবেন আজকে?
জি, 8/128, এটা 18,500 টাকা।
অনলি কত?
18,500 টাকা মাত্র।
18,500।
জি জি ইনশাল্লাহ।
বেস্ট প্রাইস দিচ্ছেন, 18 করে দেন ভাই।
যান, 18 করে দিলাম ভাই, 18,000 টাকা।
কত টাকা? 18,000 টাকা।
জি।
আচ্ছা, LG velvet 8 128 only 18,000 টাকা।
তারপরে 7 Pro আছে, 7 Pro Pixel.
Pixel 7 Pro 12 GB RAM 128 GB storage কত দিবেন আজকে?
জি, 39,500।
39,500।
জি,
আচ্ছা, পিক্সেল 7 প্রো আজকে কিন্তু অনলি 39,500 টাকায় পেয়ে যাবেন। 39 করে দেন ভাই, 38,500 করে দেন আজকে।
যান 39 করে দিলাম ভাই, 38 পাস করে দিলাম ভাই, যান করে দিলাম 38 পাস।
হ্যাঁ করে দেবেন। আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু পিক্সেল 7 প্রো আজকে অনলি 38,500 টাকায় পেয়ে যাবেন, 12 জিবি 128 জিবি।
6 এ পিক্সেল
পিক্সেল 6-এ 12 জিবি 128 জিবি কত আজকে?
এটা রাখা যাবো 21,500।
21,500।
জি, 12 জিবি র্যামের ভাই,
আচ্ছা আচ্ছা, পিক্সেল 6-এ 12 128 অনলি কত?
আপনার 21,000 টাকা, 21,000 টাকা।
21,500, 21,000। আচ্ছা, 21,000 টাকায় কিন্তু 12 জিবি র্যাম 128 জিবি।
পিক্সেল আছে,
একদম পিক্সেলের কিউট একটা ডিভাইস, তাই না ভাই?
জি
পিক্সেলের কিউট একদম পিক্সেল 3 নাকি? পিক্সেল 3 4 64 সচরাচর এই ডিভাইস পাওয়া যায় না, একদম কিন্তু রেয়ার প্রোডাক্ট, ঠিক আছে?
পিক্সেল 3,
আর পিক্সেল মানেই কিন্তু পোর্ট্রেট মাস্টার, খুবই অথেন্টিক পিক আপনারা দিবে পিক্সেল। আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
এটা 10,500 টাকা, 10,500 টাকা।
অনলি কত? 10,500 টাকা।
জি যান 10 করে দিলাম ভাই, 10,000,
10 করে দেন, বরাবর করে দেন, 10,000। আচ্ছা, পিক্সেল কিন্তু প্রসেসিং নেওয়ার পরে আপনার গুড একটা পিকচার কোয়ালিটি দেবে, ঠিক আছে? দেখেন কতটা কতটা ক্লিয়ার একটা পিক দিছে, দেখছেন? চমৎকার লেভেলের একটা পিকচার কিন্তু আপনি ক্যাপচার করতে পারবেন। অনলি কত? 10,000।
10,000 টাকা ভাই।
আচ্ছা, অনলি 10,000 টাকা। এরপরে ভাই
আর Sony 10 Mark 4,
Sony 10 Mark 4 6 128 কত থাকবে আজকে?
জি এটা রাখা যাবে 14,500 টাকা, মাত্র 14,500 টাকা ভাই।
14,500, 14,500 টাকা। এরপরে Motorola fusion plus.
Motorola, জি পপ ক্যামেরা,
আচ্ছা, Motorola fusion plus 6 128 pop up camera আর চমৎকার লেভেলের একটা ডিসপ্লে পাচ্ছেন কিন্তু। থাকবে কত আজকে?
এটা 16,000 টাকা ভাই, 16,000 টাকা।
অনলি 16,000। আজকে 15 করে দেন ভাই, এটা 15,000।
যান 15 করে দিলাম ভাই, 15 করে দিলাম ভাই।
আর ঝাঁকি দিলে কিন্তু জ্বলে, ঠিক আছে?
জলে হ্যাঁ।
মটোরোলা মানে ঝাঁকিতেই জ্বলে, ঠিক আছে? আচ্ছা, আর ক্যামেরার কথা বলতে গেলে ক্যামেরাটা দেখাই দিই নাকি? এই যে পপ আপ ক্যামেরাটা কিন্তু উঠে আসছে উপর দিয়া, ঠিক আছে? মটোরোলার যারা মটোরোলার মধ্যে পপ আপ ক্যামেরা চান, এই ডিভাইসটা একবার হলেও দেখতে পারেন, চমৎকার লেভেলের দাম। আচ্ছা, এরপরে
Motorola G32,
G32 থাকবে কত আজকে?
এটা রাখা যাবে মাত্র 11,500 টাকা।
অনলি 11,500, 11,500 টাকা, 4 64।
জি 11,500। জি
আচ্ছা, এরপর রেনো 80।
রেনো 80,
আচ্ছা, রেনো 80 কত দিবেন আজকে?
এটা রাখা যাবে 27,500, বক্স চার্জার আছে।
27,500। আচ্ছা, বক্স চার্জার আছে। আর এটা ক্যামেরা কিন্তু দুর্দান্ত না? একটু কমাই দেন, আর একটু কমাই দেন।
যান 27 করে দিলাম ভাই, 27।
অনলি কত? 27।
জি বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, এই ক্যামেরাটা মোছা দেন তো ভাই, ক্যামেরাটা দেখাই যে কতটা ক্লিয়ার ক্যামেরা, ঠিক আছে? এটা মুছলে দেখতে পারবেন যে কতটা ক্লিয়ার ক্যামেরাটা। মুছছেন? আচ্ছা, ভালোভাবে মুছতে পারেন নাই, তারপরে দেখাই দিতে যে ক্যামেরাটা কত ক্লিয়ার। এটা যারা আসলে ভালো ক্যামেরা ডিভাইস চায়, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মধ্যে অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে? দুর্দান্ত লেভেলের ক্যামেরা। এই দেখেন ক্যামেরাটা একদম নিখুঁত নিখুঁত ক্যামেরা, ঠিক আছে? আরও মুছলে আরও ভালো ক্লিয়ার হবে। হাতের ছাপ পড়া আছে ক্যামেরায়, যদি একদম রিয়েলিস্টিক অথেন্টিক ক্যামেরা, ঠিক আছে? যারা নিতে চান ভাবছেন নিতে পারেন চাইলে, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু। আচ্ছা, কত দিবেন আজকে?
এটা রাখা যাবে 27,000 টাকা, বক্স চার্জার সহ ভাই।
কমাই দেন, কমাই দেন আজকে, দেন কমাই দেন আজকে।
যান 500 কমাই দিলাম ভাই,
500 কমাইলে তো হয় না ভাই, এটা 25 করেন বক্স চার্জার সহ।
না, 26 করে দিলাম ভাই, 26।
26।
হ্যাঁ, 26 করে দিলাম।
আচ্ছা, 26,000 টাকায় বক্স চার্জার সহ পাবেন, অথেন্টিক বক্স চার্জার সহ, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি, রেনো 6 এটা রাখা যাবে আপনার 18,500 টাকা।
এরপর রেনো 6 কত থাকবে আজকে? 18,500।
জি
আচ্ছা, 18,500 টাকা রেনো 6 5G, 6/128।
জি, 6/128।
আচ্ছা, এটা কিন্তু একদম ভেজেললেস ডিসপ্লে, ঠিক আছে?
আর এটা আছে আপনার শুধু ডিসপ্লে চেঞ্জ, বক্স চার্জার সহ, এটা মাত্র 15,500 টাকা।
আচ্ছা, 15 করে দেন।
যান 15 করে দিলাম, এই যে এই চার্জার সহ, বক্স চার্জার সহ
আচ্ছা, রেনো 6 8/128 বক্স চার্জার সহ আজকে 15,000।
15,000 টাকা।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপরে আপনার Oppo A16।
Oppo A16 3/32 আজকে কত ভাই?
জি, এটা রাখা যাবে আপনার 7,000 টাকা।
7,000 না 6,000 দিয়ে দেবেন আজকে?
7,000 না ভাই, 6,000 দিলে হবে না, যান 6,500 করে দিলাম।
6,500। আচ্ছা, ওপ্পো A16 3/32 আজকে অনলি 6,500 টাকা।
জি,
আচ্ছা, এরপরে A17।
A17
আচ্ছা, ওপ্পো A17 400 কত দিবেন আজকে?
এ 464 রাখা যাবে আপনার 9,500 টাকা।
9,500। আচ্ছা, 9,500 টাকা, দুইটা আছে।
9,500 টাকা। দুইটা আছে ভাই, দুইটা কালার আছে।
আচ্ছা, দুইটা আছে, যে আগে আসবে সে আগে পাবে, ঠিক আছে?
জি,
আচ্ছা, এরপরে আছে ওপ্পো 17K 364, থাকবে কত আজকে?
364 7,500 টাকা।
7,500।
7,500।
7,500। এরপর T1 5G 6/128।
T1 5G, হ্যাঁ,
আচ্ছা, T1 5G 6/128 কত দিবেন আজকে?
রাখা যাবে 15,500।
15,500।
জি,
আচ্ছা, 15,500। এরপরে ভাই K30i।
ভিভো Y31, হ্যাঁ,
আচ্ছা, K30i 6/128 কত দিবেন আজকে?
12,500 টাকা।
অনলি 12,500। আচ্ছা, 12,500 টাকা।
12,500 টাকা।
এরপরে
এই যে আপনার ভিভো, জি, এটা ভিভো আপনার 464 রাখা যাবে আপনার 8,500 টাকা।
আচ্ছা ভিভো। আচ্ছা, ভিভো কত থাকবে আজকে? 8,500।
জি, এই যে আরেকটা আছে,
আচ্ছা, 8,500। এরপরে আচ্ছা, এরপরে ভিভো, ভিভো Y21 নাকি?
হ্যাঁ ভিভো এই Y21, দোনোটা Y20, এটা রাখা যাবে 8,500 টাকা।
আচ্ছা, Y21 কত দিবেন আজকে?
দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার।
8,500। আচ্ছা, ভিভো Y21 আজকে কিন্তু আজকে অনলি 8,500 টাকায় থাকবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে ভাইয়া Vivo Y50।
Vivo Y50 না, ভিভো Y17,
আচ্ছা, Y17 8/128 কত দিবেন আজকে?
এটা রাখা যাবে আপনার 15,000 টাকা।
15,000 টাকা।
ডিসপ্লে ফিঙ্গার, 8 GB RAM.
আচ্ছা, অনলি 15,000 টাকায় পেয়ে যাবেন।
Vivo Y50, এই যে এটা ভিভো Y50, এটা রাখা যাবে 12,000 টাকা।
আচ্ছা, ভিভো Y50 কত দিবেন আজকে? অনলি কত?
12,000 টাকা, 8 জিবি র্যামের।
Y50 আজকে অনলি 12,000-এ 8/128।
জি, Y16 332 9,000 টাকা।
আচ্ছা, Y16 3/32 কত দিবেন আজকে? 8,000 করে দেন আজকে।
8,500 করে দিলাম ভাই, 8,500।
8,500। আচ্ছা, 8,500 টাকা। এরপরে ভাইয়া
ভিভো Y93
Y93 6/128 কত দিবেন আজকে?
6/128, এটা রাখা যাবে আপনার 6,500 টাকা।
6,500।
জি,
আচ্ছা, এরপরে M2 Pro, M2 Pro 6/128 কত দিবেন আজকে?
M2 Pro, এটা রাখা যাবে আপনার 12,000 টাকা।
12,000।
12,000।
আচ্ছা, এটা কিন্তু 6/128 M2 Pro only 12,000 টাকা। আচ্ছা, এরপরে 6i, 6i 664 কত?
6i 664 box সহ 13,000 টাকা।
13,000।
13,000,
আচ্ছা, 6i only কিন্তু কত?
13,000।
13,000 টাকা।
টাকা। হ্যাঁ, C53,
আচ্ছা, এরপরে C53। আচ্ছা, C53 6/128 কত দিবেন আজকে?
এটা রাখা যাবে আপনার 11,500 টাকা।
11,500।
জি,
আচ্ছা, এটা হলো Realme 53 6/128 অনলি 11,500। না একটু ভালো করে দেবেন আজকে।
যান 11 করে দিলাম ভাই, 11,000।
11,000। আচ্ছা, 11,000 6/128। ক্যামেরা কাটারটা কিন্তু আইফোনের মতন, তাই না ভাই?
হ্যাঁ, আইফোনের মতো করছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এরপরে Realme C33 332।
হ্যাঁ, 332, 7000 টাকা ভাই, 7000 টাকা।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? 7,000 টাকা। 7,000 টাকা।
7,000 টাকা ভালো প্রাইস।
আচ্ছা, এরপরে ভাই C35 464 কত থাকবে আজকে?
C35 464, এটা রাখা যাবে 11,000 টাকা, 11,000।
11,000। 11,000 টাকা। আচ্ছা, এরপরে ভাই এটা চমৎকার লেভেলের ডিভাইস দেখি, ইনফিনিক্স স্মার্ট 9 4/128।
হ্যাঁ
যেমন স্মার্ট লিখছে ফোনটা সেই স্মার্ট করছে কিন্তু, ঠিক আছে?
জি,
একদম কিন্তু এই দুইটা ক্যামেরা বুঝে যে আইফোন 16। হ্যাঁ হ্যাঁ, এটা মাঝখানে দিয়ে দিল একদম আইফোন 16-র মতন হয়ে যেত। স্মার্ট 9 464 4/128 কত থাকবে আজকে?
এটা রাখা যাবে 9500 টাকা, 9500 টাকা।
9,500। না একটু ভালো করে দিবেন আজকে।
যান 9 করে দিলাম ভাই, 9000 টাকা।
9,000 টাকা, মানে 9,000 টাকা আইফোন 16।
জি
আচ্ছা, ইনফিনিক্স স্মার্ট 9 4/128 অনলি কিন্তু 9,000 টাকা, তাই না ভাই?
জি।
9,000 টাকায় চমৎকার লেভেলে একটা ডিভাইস পাচ্ছেন। আচ্ছা, এরপরে
আর টেকনো 10C
Techno 10C 4/128 কত থাকবে আজকে?
4128, এটা 8500 টাকা, 8500।
8,500। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে এই যে টেকনো, জি,
আচ্ছা ইনফিনিক্স 464 কত দিবেন আজকে?
এটা রাখা যাবে আপনার 8500 টাকা।
8,500।
জি,
আচ্ছা, আইটেল ভিশন 5 464 6 করে দেন আজকে।
6500 টাকা। যান 6 করে দিলাম ভাই,
আচ্ছা, আইটেল ভিশন 5 464 6,000 না 5,500, 5,500 আজকে।
যান 500 কমাই দিলাম ভাই।
আচ্ছা, 5,500, ঠিক আছে। আইটেল ভিশন 5 464 আজকে অনলি 5,500 টাকায় পেয়ে যাবেন, মানে অফারের উপরে অফার আজকে।
ভিভো আছে, ভিভো আছে,
ভিভো আছে?
ওয়ান প্লাস আছে।
আচ্ছা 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 আচ্ছা, মডেল বলেন।
ভিভো আছে, ওয়ান প্লাস আছে, ওয়ান প্লাস আছে। এই যে Nord C3 Lite 5G box charger সহ
আচ্ছা, OnePlus Nord C3 Lite 5G 8/128 box সহ কত থাকবে আজকে?
18,500 টাকা মাত্র, 18,500 টাকা।
18,500। বক্স সহ ডিভাইস, তাই না?
বক্স ডিভাইস, বক্স ভাই।
আচ্ছা আচ্ছা, বক্স সহ।
হ্যাঁ
এগুলো কিন্তু নো গ্রিন লাইন ইস্যু, ঠিক আছে?
হ্যাঁ।
নেবেন আর চালাবেন। আচ্ছা, এরপরে
তারপরে ভিভো Y25 মাত্র 22,500 টাকা, অরিজিনাল চার্জার আছে, বক্স আছে, মাত্র 22,500 টাকা।
ভিভো V25 8/128 কত দিবেন আজকে? 22,500। আচ্ছা, 22,500 টাকা।
ঠিক আছে, বক্স সহ, বক্স চার্জার সহ।
আচ্ছা, বক্স সহ 22,000। বা না একটু ভালো করে দেবেন এটা।
যান 22 করে দিলাম, 22 করে দিলাম, বক্স চার্জার সহ।
22,000 টাকা। আচ্ছা, 22,000 টাকা। এরপরে
ভিভো Y200
Y200 8/128 কত থাকবে আজকে?
8/128 23,000 টাকা মাত্র, মাত্র 23,000 টাকা।
23,000 টাকা। Y200 8/128 only 23,000 টাকা, তাই না?
হ্যাঁ, বক্স চার্জার সহ ভাই।
বক্স চার্জার সহ বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, তাই না ভাই?
হ্যাঁ জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। আর যারা এই শপটিতে আসবে তারা কিন্তু কম্পিউটার অ্যাক্সেসরিজ সহ সকল কিছু পেয়ে যাবেন। যারা বেসিক্যালি ল্যাপটপ কম্পিউটার ইউজ করেন, ল্যাপটপ চাইলে তো কিনতেই পারবেন এই শপটি থেকে। এছাড়া যাদের ল্যাপটপ লাগবে না, শুধুমাত্র অ্যাক্সেসরিজ লাগবে, রাউটার লাগবে, সব কিছু কিন্তু পেয়ে যাবেন। হেডফোন, কিবোর্ড সব আছে, এনি অ্যাক্সেসরিজ কিন্তু সব পেয়ে যাবেন কম্পিউটার ল্যাপটপে, ঠিক আছে? শপটিতে আসলে হবে যেখানে এখানে কিন্তু হিউজ পরিমাণে কেবল আছে, মাউস আছে, রাউটার আছে, এক কথায় ভরা, ঠিক আছে? আপনি মোবাইল না লাগে ল্যাপটপ নেবেন, ল্যাপটপ না লাগে মোবাইল লাগবে না, এই শপটা আসলে আপনি মোবাইল ল্যাপটপ সকল কিছু পেয়ে যাবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।